নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব নিরামিষ একটি ফুলকপির রেসিপি, mokhmoli fulgobi। শীতকালে নানানভাবে আমরা ফুলকপি রান্না করে খাই, কিন্তু এইভাবে রান্না করে খুব কম সময় খেয়ে থাকি। কোনো রকম গুঁড়ো মশলা, গরম মশলা, পেঁয়াজ, রসুন কিছুই লাগবে না, দারুণ স্বাদ হয়। রুটি, লুচি, পরোটা, পোলাও যার সাথেই খাবেন অসম্ভব ভালো লাগবে। তো দেখুন, আমি একটা মিডিয়াম সাইজ ফুলকপি নিয়েছি, ফুলকপিটা কেটে নেব। এইরকমই ছোট ছোট করে কেটে নিতে হবে। তো ফুলকপিটা আমি পুরো কেটে নেব। যেহেতু আমরা ফুলকপির মধ্যে আলু দেব না, ফুলকপি কিন্তু অনেকটা কমে যাবে রান্না করার পরে। তো আপনাদের বাড়ির সদস্য বেশি থাকলে একটু বড় ফুলকপি নিয়ে নেবেন। আমি যেভাবে রান্না করব এইভাবে যদি আপনারা রান্না করে খান, দেখবেন কম হয়ে যাবে, কখনো বেশি হবে না, এতটাই সুস্বাদু খেতে লাগে। তো সেজন্য বলছি বন্ধুরা, সদস্য বেশি থাকলে অবশ্য করে একটু বেশি পরিমাণে বানিয়ে নেবেন। ফুলকপিগুলো আমি এইভাবে সব কেটে নিচ্ছি। আমার চ্যানেলে নানান রকম ফুলকপির রেসিপি আছে, ফুলকপির চপ আছে, ফুলকপির পরোটা আছে, ফুলকপি কষা আছে, নানান রকমের ফুলকপির রেসিপি আছে। আপনারা যদি ফুলকপি পছন্দ করেন আমার চ্যানেলটা সার্চ করে একবার দেখে নেবেন, নানান রকম ফুলকপির রেসিপি দেখতে পাবেন। কপিগুলো আমি আগের থেকে ধুয়ে নিয়েছি, তাই আর ধোবো না। এখন কপিগুলোর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ, আর দিয়ে দেব ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল দিলে কি হবে, পোকা থাকলে বা কোনো রকম ময়লা থাকলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, কপিটা অনেকটা নরমও হয়ে যাবে। তো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে গরম জলের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট রাখলেই হবে। যতক্ষণ ফুলকপিটা ওখানে গরম জলের মধ্যে আছে ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ চার মগজের দানা দিয়েছি, আর এখানে কিশমিশ কাজু এক টেবিল চামচ করে ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে দিয়ে দিলাম, সঙ্গে জলও দিয়ে দিয়েছি। এখন আমি গ্রাইন্ড করে নিয়েছি, আর দেখুন একদম মিহি করে কিন্তু পেস্ট বানিয়ে নিতে হবে। তো এদিকে দেখব ফুলকপিটা, ফুলকপি কিন্তু আমাদের সাত মিনিট হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে নেব। জল থেকে ছেঁকে ছেঁকে এইভাবে তুলে নিতে হবে।
তো আমি ফুলকপিগুলো তুলে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব রিফাইন্ড তেল। এখানে তিন টেবিল চামচ মতো তেল দিয়েছি। এই রান্নাতে তেল কম দিয়েও করা যায়, আবার বেশি দিয়েও করা যায়। আপনাদের যেমনটা পছন্দ হবে তেমনটা দিয়ে দেবেন। তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে লবণ দিয়ে দিয়েছি, আর লবণ দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। লবণ দিয়ে তারপরে যদি ফুলকপিটা দিই তেল ছেটাবে না। তো এখানে ফুলকপিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে করে একদিকটা ব্রাউন কালার না এসে যায়। তো ফুলকপিটা আমরা বেশি ভাজবো না। তো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি, তবে এমনভাবে ভেজেছি কোনো রকম রং ধরেনি। তো এইভাবে ভেজে নিয়ে মাঝখানে একটু জায়গা করে নিয়ে এক চা চামচ আদা বাটা দেব। আদা বাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। আলাদা করে আদা বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে আদা বাটা দিয়ে ফুলকপির সাথে ভেজে নিলেই হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই বেশি লঙ্কা দেব না। কাজু, কিশমিশ, পোস্ত, চারমগজ পেস্ট করে যে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সার জারটা ধুয়ে একটু জল নিয়ে নেব, তবে আমি এখানে গরম জল ব্যবহার করছি। জলটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে নিতে হবে। তো এইভাবে কষতে কষতে একেবারে শুকিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ফুলকপি নাড়াচাড়া করতে করতে যখন এরকমই হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে, তখন আমরা এক কাপ জল, এক কাপ দুধ দিয়ে দেব। জল আর দুধ আমি দিয়েছি, আপনারা চাইলে দু কাপ দুধ দিতে পারেন। লিকুইড দুধ যদি না থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধ হালকা গরম জলে গুলে দিয়ে দিতে পারেন। এখানে আমি এক চা চামচ চিনিও দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। ততক্ষণে আমরা একটা তড়কা রেডি করব। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দশ গ্রাম বাটার। বাটারটাকে গলে যাওয়ার অপেক্ষা করব। তো দেখুন বাটারটা কিন্তু অনেকটা গলে গেছে। এখন আমি একশো গ্রাম পনির রেখেছিলাম, ভেজে নেব। এই রান্নাতে পনির দিলে দারুণ লাগে খেতে। তো এখানে আমি পনিরটাকে মাখনের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটা সাদা তেলেও বানাতে পারেন। তো দেখুন আমি এখানে বাটারের মধ্যে পনির দিয়ে ভেজে নিলাম। এখানে আমি লবণ ব্যবহার করলাম না, তো আপনারা চাইলে লবণ ব্যবহার করতে পারেন। আমি যতটুকু পরিমাণে লবণ লাগবে আগেই দিয়ে দিয়েছি, তো সেজন্য আর লবণ দিলাম না। পনিরটাকে ভেজে আমি তুলে নিয়েছি।
খুব বেশি করে কড়া করে কিন্তু পনিরটা ভাজিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হালকা করে ভেজে নিয়েছি। একই মাখনের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ সাদা গোটা জিরা। আপনারা যদি জিরার ফোড়ন না দিতে চান, মৌরির ফোড়ন দিলেও কিন্তু এই রান্নাটা দারুণ স্বাদ লাগে। তবে আপনাদের যেই ফ্লেভার ভালো লাগবে সেটা দিয়ে আপনারা করে নেবেন। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা টমেটো আর কিছুটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম। তো টমেটো বা ক্যাপসিকামের বীজগুলো ফেলে এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ফুল আঁচে রেখে একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না। তো একটু নাড়াচাড়া করতে করতে আমি এখানে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। তো এই রান্নাটা সাদা হলে বেশি ভালো দেখতে লাগে, কিন্তু অনেকে সাদা পছন্দ করেন না। যারা সাদা পছন্দ করেন না তারা একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর আপনারা যদি সাদা পছন্দ করেন একেবারেই দেওয়ার প্রয়োজন নেই। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন দেখে নেব ফুলকপিটা সেদ্ধ হয়েছে কি না। তো ফুলকপিটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে সেদ্ধ হওয়ার জন্য। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা, ঢাকা দিয়ে যখন সেদ্ধ হতে দেবেন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবেন, তা নইলে দুধটা কিন্তু উপচে পড়তে পারে। তো সেজন্য ঢাকা দিলে লো ফ্লেমে রাখবেন আর একটু খেয়াল রাখতে হবে। ভেজে রাখা পনির দিয়ে দিলাম। মাখন দিয়ে টমেটো ক্যাপসিকাম দিয়ে যে তড়কাটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কোনো রকম গুঁড়ো মশলা, পেঁয়াজ, রসুন ব্যবহার হয়নি। এতটা সুন্দর খেতে লাগবে আপনারা ভাবতেও পারবেন না। একবার বানালে আপনারা বারবার বানাবেন। এতটা সহজ, কম সময়ে এতটা সুস্বাদু রান্না হয়ে যেতে পারে। লবণ ঠিক আছে কি না একবার টেস্ট করে দেখে নেওয়া ভালো। তো আমি লবণটা টেস্ট করে দেখে নিয়েছি, একেবারে পারফেক্ট আছে। তো আপনারা যদি বেশি মিষ্টি খান রান্নাতে তাহলে কিন্তু দু চামচ চিনি দিতে পারেন। আমি এখানে এক চা চামচ চিনি ব্যবহার করলাম। এখানে কোনো রকম গরম মশলা, ধনে পাতা এসব কিছুরই প্রয়োজন হবে না। আমাদের mokhmoli fulgobi রেডি হয়ে গেছে। একটি পাত্রে পরিবেশনের জন্য নিয়ে নেব। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।